আশা একটা কমেন্ট করেছেন, একটা না আপনি দুইটা কমেন্ট করেছেন। আপনার প্রথম কমেন্টে হচ্ছে যে, আপু আমার বিয়ের সময় তিন লাখ কাবিন হয় আর এক লাখ টাকার গহনা দিয়ে উসুল, সেই উসুল দেওয়া গহনা বিয়ের দিন খুলে রেখে দেয়। আমার বিয়ের আজ পাঁচ বছর হলো, এখনও সেই গহনা আমার শাশুড়ির কাছেই আছে। এখন আমার স্বামী আমাকে ডিভোর্স দিতে চায় আর দুই লাখ টাকা দিতে চায়, আর গহনার কথা বললে বলে আমার গহনা আমি নিয়ে আসছি। আপু আমি কি আমার গহনাগুলো পাবো না? অবশ্যই পাবেন। যদি আপনার হাজব্যান্ড আপনাকে ডিভোর্স দিয়ে দেয় তাহলে আপনি ওই দুই লাখ টাকার দেনমোহর মানবেন না, আপনি আদালতে মামলা করবেন, পারিবারিক আদালতে দেনমোহর আদায়ের মামলা করবেন। তখন তখন আদালত আপনার হাজব্যান্ডকে যখন ডাকবে, ডাকলে তো দুই দুই দুইজনকে ডাকাবে এবং দুই দুইজনকে নিয়ে কিন্তু জজ সাহেব বসবে এবং আপনাদের সমস্ত কথা শুনবে। তো সে তো বলবে যে দুই লাখ টাকা এক লাখ টাকা উসুল, আসলে তো উসুল যেভাবে হয়েছে আপনি ওইটাই বলবেন। তখন সে আপনার হয় গহনা ফেরত দেবে আর না হয় আপনার টাকা ফেরত দেবে। ঠিক আছে, ধন্যবাদ।